মুক্ত দেশি মুরগির ডিম কিভাবে অমে বসাবেন এবং বাচ্চাগুলো চুলচুলে মুক্ত থাকবে, পিঁপড়া মুক্ত থাকবে, কিভাবে কি করলে ভালো হবে এবং দেশি মুরগির ডিমগুলা বসানোর পূর্বে উর্বর কিনা দেখে বসাবেন কিভাবে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু দেশি মুরগিতে ডিম পেড়ে রেখেছে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার খামারের প্রত্যেকটা হাঁস মুরগির জন্য, যেন এটা থেকে আমার সফলতা আসে বা আমার খামারের হাঁস মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে। তো দেশি মুরগির ডিম তুলতে কার না ভালো লাগে? প্রতিটা মানুষেরই কিন্তু হাঁস মুরগির ডিমগুলা তুলতে ভালো লাগে। তো আমি তো এইখানে ধামির মধ্যে ছোট্ট একটা ধামি, তো একেবারে ছোট নয়, দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ডিম তুলে নিয়েছি। আল্লাহর রহমতে এই ডিমগুলো আমি অমে বসাবো যেন যাতে এ থেকে বাচ্চা ফুটাতে পারি। তো এইখানে কিন্তু ডিমগুলা আমি প্রত্যেকটা ডিম চেক দিয়ে নিয়েছি যে আসলে এই ডিমগুলো উর্বর কিনা। তো দেশি মুরগির ডিম অমে বসানোর পূর্বে আপনারা অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়ে ডিমগুলা চেক দিয়ে নেবেন যে এই ডিমগুলো উর্বর আছে কিনা। তো উর্বর ডিম চেনার উপায়, যখন আপনারা ঘরের লাইট অফ করে একটা মোবাইলের আলোর সাহায্যে ডিমগুলাকে ধরবেন, ডিমের ঠিক এই সাইডটা ধরবেন না, এই সাইডটা ধরবেন, অর্থাৎ ডিমের যে সাইডটা মোটা সেই সাইডটা আলোর দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, দেখবেন যে ওইটার মধ্যে কালো বৃত্তের মতো দেখা যায়, ওটাই হচ্ছে উর্বর ডিম। আর যেটা দেখা যাচ্ছে যে একদম সাদা, সেটা উর্বর ডিম হয় না। এই বিষয়ে পূর্বে আমার একটা ভিডিও দেওয়া আছে, যার কারণে আমি নতুন করে আবার ভিডিওটাকে বড় করতে চাইনি দেখে আপনাদেরকে দেখালাম না। তো আপনারা চাইলে দেশি মুরগির উর্বর ডিম কীভাবে চিনবেন এ বিষয়ে আমার পূর্বে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আসি এখন যে কথা, সেটা হচ্ছে যে এই যে যে দেশি মুরগিগুলো বসানোর জন্য আমি কিন্তু খড়কুটো দিয়েছি এইখানে। তো অনেকেই দেখা যাচ্ছে যে খড়কুটো দিয়ে দেশি মুরগির ডিম অমে বসায়, অনেকে তুষের মধ্যে দেয়, আবার অনেকেই দেখা যাচ্ছে ধানের যে সিটা আছে সিটার মধ্যে দেয়। তো সব কথা হচ্ছে যে দেশি মুরগির ডিম, আমার একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি দেশি মুরগির ডিম অমে বসানোর সময় কিন্তু যে ন্যাপথলিনটা দিতে হয় সেটা কিন্তু আমি দেইনি। ন্যাপথলিন বা একটা ড্রপ পাওয়া যায় চুলচুলে মুক্ত করার জন্য, সেটাও কিন্তু আমি দেইনি। তো না দেওয়ার কারণে যেন আমার কিন্তু পিঁপড়াতে এত পরিমাণে ক্ষতি করেছে তা বলে বোঝানোর মতো না। আমার সামান্য ভুলের কারণের জন্যই কিন্তু আজ এত বড় ক্ষতিটা হয়েছে, সামান্য ভুলের কারণে। তো এই ভুলটা নেক্সটে যাতে না হয় এবং আপনাদের যাতে না হয় সেই জন্যই বলছি। তো আমি এইখানে চুলচুলে যাতে না হয় সেজন্য ন্যাপথলিন একটা গুঁড়ো করে এই ট্রের মধ্যে একটা দিয়েছি এবং এই ট্রের মধ্যে একটা দিয়েছি, আর অপর দিকে আরও দুইটা ট্রেতে আমি ডিম অলরেডি দিয়ে দিয়েছি। তো আমি আজ তিনটা দেশি মুরগি অমে দিব।
আজ। আর এর পূর্বে দুইটা, তিনটা, চারটা, এর এর পূর্বে আর চারটা মুরগি অমে দেওয়া আছে। তো এখন আমি নতুন করে আবার তিনটা দিব। তো এই কারণের জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অনেকে বলেন যে আপু দেশি মুরগির বাচ্চা ফুটেছে, গায়ে অনেক চুলচুলে হয়। তো আসলে মা মুরগির গায়ে যদি চুলচুলে হয় তাহলে কিন্তু অবশ্যই বাচ্চা মুরগির গায়ে কিন্তু চুলচুলে হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে খড়কুটার মধ্যে ন্যাপথলিনটা দিয়ে রাখতে। তো এইখানে আমি ডিমগুলো চেক করে নিয়েছি, আর এক এক করে কিন্তু আমি এই ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে দিব। তো এইখানে আমি ডিম যে উর্বর কিনা সবগুলো ডিমই কিন্তু প্রত্যেকটা ডিমই আমি চেক দিয়েছি, প্রতিটা ডিম চেক দিয়ে আমার যেগুলো ডিম উর্বর আমি সেই ডিমগুলাই কিন্তু এইখানে রেখেছি, এবং যেগুলো ডিম উর্বর না সেই ডিমগুলো কিন্তু আমি এইখানে রাখিনি। তো আপনারা এক এক করে ডিমগুলো উর্বর কিনা চেক দিয়ে দিয়ে নেবেন। তো এইখানে আমি প্রত্যেকটা মুরগিকে কিছু কিছু ডিম দিব, দেখা যাচ্ছে যে কাউকে পনেরোটা দিব, কাউকে বিশটা দিব, এইভাবে করে করে দিব। তো এখনও কিন্তু ডিমগুলো দেওয়া আমার শেষ হয়নি। তো এইখানে কিছু কিছু আপুরা প্রশ্ন করেন যে দেশি মুরগির আসলে কয়টা ডিম দিয়ে অমে বসানো যায়। তো আমি বলবো যদি আপনাদের মুরগি পুরাতন হয় এবং যদি আপনাদের মুরগিটা ভালোভাবে অম দিতে পারে তাহলে সেক্ষেত্রে আপনারা বিশটা ডিম দিতে পারেন। আর যদি মুরগি নতুন হয় এবং ভালোভাবে ওম দিতে না পারে তাহলে সেক্ষেত্রে অনেক সময় আছে পুরাতন মুরগিও কিন্তু ভালোভাবে ওম দিতে পারে না, সেক্ষেত্রে আমি বলবো তেরো চোদ্দোটা ডিম দিবেন, সর্বোচ্চ পনেরোটা, এর বেশি দিবেন না। আর যদি মুরগি ভালো হয়, বড় হয়, সুন্দরভাবে ওম দেয় তাহলে সেক্ষেত্রে আপনারা বিশটা ডিম দিতে পারেন। তবে ডিমের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে মুরগির ডিমগুলা উল্টাতে পাল্টাতে কষ্ট হয়, আবার অনেক সময় আছে পাখার নিচে আগলে রাখতেও কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ডিমগুলা যে ফুটার দিক থেকে হয়তো বা ঝামেলা হতে পারে, সঠিকভাবে তাপ না পাইলে বাচ্চা দেখা যাচ্ছে ধীরে ধীরে ফুটে, এই ধরনের একটা প্রবলেম থাকতে পারে। তো আপনারা সবসময়ের জন্য তেরো চোদ্দোটা বা পনেরোটার দিয়েই বসানোর চেষ্টা করবেন। আর যদি মুরগি ভালো হয় তাহলে বিশটা ডিম দিয়ে বসানোর চেষ্টা করবেন। তো এক এক করে আমি কিন্তু এখন এই ট্রেটার মধ্যেও ডিমগুলা দিয়ে নিব। তো আপনারা চাইলে চুলচুলে মুক্ত এবং পিঁপড়া মুক্ত রাখতে চাইলে অবশ্যই এইভাবে দিবেন। আর সবাই আমার খামারের হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন আল্লাহ এর থেকে রহমত দান করেন, বরকত দান করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।